হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো দেখতে পাচ্ছেন এখানে করলা কাটা হচ্ছে বিচি সহ,
এটা হচ্ছে তোমার তরকারি,
গ্রিন, খুবই গ্রিন। তিতা হলেও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
প্রচুর তিতা।
আর দেশিগুলা নর্মালি এমনি একটু বেশি তিতা হয়, কিন্তু এটা একটু সিস্টেমে রান্না করলে এটা আবার তিতা হয় না। মানে ওই যে পানি দিয়ে একটু ভিজায় গরম টরম করে ওই পানি ফেলাই দিয়ে করলে ভালো হয়। আচ্ছা, এখানে হচ্ছে এই যে টমেটো, টমেটো একদম ক্ষেত থেকে উঠানো টমেটো, একদম 100% অর্গানিক। আর এখানে এই যে শিং মাছ, ট্যাংরাও নিছো কিছু তোমার জন্যে,
হ্যাঁ, একটা শিং মাছ আর চারটা ট্যাংরা মাছ।
ওকে। আর এইটা শুধুই আমার, এখানে যে ট্যাংরা মাছগুলা, আলু ছিল না, আমি ওই তুমি এটা আমার জন্য করতেছো না শুধু, তাই কইরো না
কেন? হ্যাঁ, টকের মধ্যে তো আলু দেয় না, করলাতেই দিব।
তাইলে। এটা আলু ধুইছি না, হ্যাঁ শুধু কেটে ফেলো।
শুধু কাইটা ফেলবো?
আমি শুকলা শুদ্ধ এটা আমার ভালো লাগে আর কি,
ঠিক আছে।
পুষ্টিগুণও বেশি থাকে এই যে এভাবে।
খোসা এগুলো নতুন আলু তো খোসা খাওয়া যায়,
হুম হুম হুম, এটা আমি দেখছি অনেক জায়গায় করে, এই জন্য বললাম
বাট আমার তরকারিতে দিলে আমি কখনোই এটা করতাম না।
না করো, আমার ভালো লাগে এটা।
টমেটোগুলা দিয়ে টক রান্না হবে। চার টুকরা করতে হবে টমেটো।
টক রান্তা এটা না আগে আস্ত বসাই দিতা।
না, চার টুকরা করে নিতাম না।
টমেটো ভর্তা আর টক দুইটা তো আলাদা মনে হয় না?
হ্যাঁ, এটা হচ্ছে মাছ দিয়ে রান্না হবে। অনেকে এটা খায় জানে, এটা আসলে আমার কাছে অনেক মজা লাগে। করলার জন্য ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি, শুধু লবণ আর হলুদ দিয়ে। মাছ ভাজার তেল দিয়ে এখন করলা রান্না করব। আর এক্সট্রা একটু দিয়ে নিলাম,
একেবারে আমাদের ক্ষেতের পেঁয়াজ এটা,
ছোট ছোট,
ছোট ছোট দেশি, আমরা লাগাইছিলাম আর কি বাসার সামনে।
একদম ছোট
অরিজিনাল ফ্লেভার বেরোচ্ছে।
ছোট পেঁয়াজ তো মজা আছে, দেশি একদম।
কালার দেখলে তো বোঝা যায় রসালো কেমন।
হ্যাঁ, পরিমাণ মতো আদা বাটা দিব। এখন একটু পানি দিয়ে বাকি মশলাগুলো অ্যাড করবো।
তরকারি অল্প তো সবকিছু অল্প অল্প দিতে হবে।
ঝালখোর, এই কারণে মরিচ এত।
মরিচ, সব তরকারিতেই ঝাল বেশি হয় আমাদের,
তো যারা ঝাল না খান তারা আমাদের বকাবাজি করেন না।
তারা আমাদের রেসিপি ফলো করেন না।
<laughs>
এটা হচ্ছে জিরার গুঁড়া, হচ্ছে ধনিয়া, সব মশলা দেওয়া শেষ। আমার হালকা আর একটু পানি দিয়ে মশলাগুলো কষাইতে হবে ভালোভাবে।
ঢেকে দেওয়া হচ্ছে।
মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন কাঁচামরিচ দিয়ে দিব। এরপর হচ্ছে করলা আলু,
করলাগুলো দেখতেই পাচ্ছেন কত ফ্রেশ।
একদম ছোট ছোট একটু
যারা নর্মালি দেশের বাইরে থাকে প্রবাসী, এরা যখন এগুলো দেখে, যেমন আমি যখন দেখতাম খুবই মানে হ্যাঁ,
সবকিছু খাইতে ইচ্ছে করছে। আর দেশের বাহিরে তো সচরাচর সবকিছু ওরকম হয় না খাওয়া। এবার একটু কষায় নিব।
যারা প্রবাসে থাকেন বা নতুন গেছেন, যারা রান্না করতে জানেন না, তারা আমাদের রেসিপিটা দেখতে পারেন। আমিও দেখতাম এক সময়, দেখে দেখে এরকম শিখতাম।
আমরা তো আসলে পরিমাপ বলতেছি না, আমাদের ডেইলি লাইফ ব্লগের মধ্যে আমরা যা রান্না করতেছি এটা দিচ্ছি।
আমরা আসলে রান্না বান্নার জন্য বিষয়টা না, বাট এইভাবে রাঁধতে পারেন আর কি।
আর কষানো হয়ে গেলে তেলগুলো সব ভেসে ওঠে।
তো কিছুক্ষণ
এখন পানি দিয়ে দিছি। এই চুলাতে এখন আমরা টকটা রান্না করব, আর ওইটাতে করলা হচ্ছে। এখানে টকের জন্য তেল ঢেলে নিলাম,
টক রান্না করা একদম সহজ ভাই বোনেরা, দেখেন আপনারা।
পেঁয়াজ কুচি। সবকিছুই রান্না যদি পারে তাহলে সহজই হয়, না পারলে সবকিছুই কঠিন।
তবে রান্নার স্টাইল সব রান্না একই ক্যাটাগরির, শুধু 19-20 কয়েকটা ক্ষেত্রে।
না, যেমন এটাতে হচ্ছে টকের মধ্যে জিরা বাটা দিতে হবে না, এটা হচ্ছে আদা বাটা
আদা রসুন বাটা এটা একসাথে
ও আদা রসুন একসাথে। হ্যাঁ,
যে কোনো রান্নার মানে এই আদা রসুন পেস্ট, যেই আদা রসুনের যে পেস্টটা, এটাই আসলে মানে
এটা আসলে ভালো হইতে হয়, যেমন দেশি আদা রসুন হইতে হয়,
এটা হইলেই আবার এটা বাছাই আছে, রান্নার টেস্ট বাড়ায় কিভাবে, এটা তো করলেই হবে না। এটা খুব বাছাই করে আদাটা কিনতে হয়, আর রসুন তো দেশি রসুন হলেই হ্যাঁ।
দেশি আদা, একদম দেশি রসুন।
আবার আমরা যে হলুদ গুঁড়া মরিচের গুঁড়া দেই তরকারিতে, এগুলা কিন্তু মানে আমরা বাছাই করে কিনি প্রথমে, কেনার পরে আমরা কি বলে মিলে গিয়ে ভাঙাই নিই।
ভুলে গেছিলাম করলাতে, এর জন্য আগে দিয়ে নিলাম অল্প হলুদ গুঁড়া,
এবার ভুলে যাওয়া লবণ আর সমস্যা নাই, এবার এই যে আগেই লবণ দিয়ে নিলাম। যে হলুদের গুঁড়াগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন আপনারা যে এগুলো কতটা ফ্রেশ এবং কতটা পিওর।
অল্প একটু দিলে একদম কালার হয়ে যায়। মরিচ গুঁড়া,
মরিচটাও দেখেন
এগুলো কিন্তু আমরা আগে নিয়ে এসে শুকানোর পরে ভাঙানো হয়। জিরার গুঁড়ো আমরা টকে দিব না,
আমরা শুধু ধনের গুঁড়া ইউজ করব। ধনিয়া পাতা, আমাদের ধনিয়া পাতা শেষ।
মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমরা যেহেতু টকে কাঁচা মাছ দিব, মাছগুলো আগে একটু কষায় নিতে হবে এখানে, তাহলে আসলে মজা লাগে কষায় উঠাইলে। কষানোর পরে কিন্তু আমরা এটা উঠায় ফেলবো একটু কষানো হলে।
এটা একটা স্পেশাল রেসিপি, এটা আপনারা খেয়াল করতে পারেন।
এভাবে কাঁচা মাছও ডিরেক্ট দেওয়া যায়, কিন্তু কষানো হলে একটু ভালো। আমার মাছগুলো কষানো হয়ে গেছে, আমরা তুলে নিতে হবে।
এটা এই যে হালকা কষানো হয়েছে, হালকা কষানোর পর এই অবস্থা,
এটা অনেকে কষায় না, বাট একটু কষায় নিলে ভালো লাগে মাছ।
মশলাগুলো ভেতরে আসে বা স্বাদ ভালো হয় আর কি।
এখন টমেটোগুলো দিয়ে দিতে হবে আমাদের। এটা কিন্তু ডালের মতো হবে। এটা এখন কষানো হবে। কষানো হওয়ার পর এটা ম্যাশ করে ফেলবো একদম। কষানো হয়ে গেলে টমেটোগুলো ডাল ঘুটনি দিয়ে একটু ম্যাশ করে দিব এভাবে, তাহলে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে আর একদম স্মুথ একটা পেস্ট হয়ে যাবে। এগুলো একদম পেস্টের মতো করে ফেলতে হবে। আমার করলার তরকারি হয়ে গেছে, টমেটো দিয়ে দিচ্ছি। এখন শুধু মাছগুলো দিয়ে দিব। টমেটোগুলো বেশি ম্যাশ করা লাগে নাই, কারণ একবারে গলে গেছে। কারণ হচ্ছে এগুলা ক্ষেতের টমেটো। তো এই যে একবারে এই যে এরকম গলে যাওয়ার পরে হচ্ছে আমরা কষানোর পর এরকম করে টমেটোগুলো ম্যাশ করতে হবে। এরপরে আমরা হচ্ছে এটাতে পানি অ্যাড করব। এই যে এখন হচ্ছে পানি অ্যাড করে দেওয়ার সময় হয়ে গেছে, কারণ দেখতেই পাচ্ছেন আপনারা টমেটোগুলো একদম সব গলে পানি পানি হয়ে গেছে। টমেটো টকের মেন উপকরণ হচ্ছে, মেন সিক্রেট যেটা, এটা হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমাদের দিতেই হবে, দিলে খুবই ভালো টেস্ট আসে। এটা হচ্ছে পেঁয়াজ বাটাটা যখন আমাদের ম্যাশ করা হবে, পানি অ্যাড করার আগে আমরা পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। এটা দেওয়ার কারণে টমেটো টকের স্বাদ, স্মেল সবকিছুই অনেক চেঞ্জ হয়ে যাবে। এখন হচ্ছে আমরা পানি অ্যাড করে নিব। আরো পানি দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে দিতে হবে। যখন এটা প্রায় হয়ে যাবে, এর আগে হচ্ছে আমরা মাছগুলো দিয়ে নামায় ফেলতে হবে। যে চুলায় আমার করলা রান্না শেষ, এটা ফাইনাল লুক। আর এখানে হচ্ছে টমেটো টক হচ্ছে।
এখন এই পর্যায়ে এসে যখন টকটা হয়ে যাবে, এর 15 থেকে 20 মিনিট আগে হচ্ছে যে কষানো মাছগুলা ছিল ওগুলো আমাদের অ্যাড করে দিতে হবে এখানে। এই যে মাছগুলো আমি কষায় রাখছিলাম, ওগুলো এখানে অ্যাড করে দিলাম। এটা হচ্ছে আমার টকের ফাইনাল লুক। আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিব। আমার টক রান্না হয়ে গেছে একদম। এই যে উপরে তেল ভেসে ওঠা মানে হয়ে গেছে। আর যে যতটুকু থিকনেস খেতে চায়, মানে ঘন, সে ততটুকু মানে ঝোল শুকাবো।
তো আমাদের আজকের ব্লগটি কেমন লাগলো সবাই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।